তো ফাইনালি আমরা চলে গেছি, চলে
আমার সাদা পরিটা কি সময় আমার জামাটা খালি মুছছে। হ্যাঁ, মার খাবে।
তো হ্যালো গাইস, আমরা অলরেডি ক্যানিং চলে এসেছি। আর দেখতে পাচ্ছ সাড়া ভাঙা বৃষ্টি হচ্ছে, মানে সাড়া ভাঙা মেঘ করেছে, একটু যেন আকাশ ভেঙে চলে আসবে, আকাশ ভেঙে পড়ে যাবে। কারণ আমার এই কেস পুরো। তো আমরা যাচ্ছি এখন দাদার কাছে একটা ফোন ডেলিভারি দিতে, Oppo F twenty seven pro plus. তো আমি আছি, আমার সাথে আছে পেছনে দুই বোকাচোদা, ঢ্যামনা চোদা, বারো চোদা, ঠিক আছে। তো আজকে ওয়েদারটা দারুণ লাগছে। আর ক্যানিং ব্রিজের ওপর পুকুর অলরেডি হয়ে গেছে, এখানে কিছু মাছ ছাড়া হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এখান থেকে মাছ ধরে খেতে পারে। কারণ পিছিয়ে পড়া কিছু সম্প্রদায় আছে যারা পেছনে পেছনে আসে, তো তারা আসবে, এসে পরবর্তীকালে যাতে মাছ টাছ ধরে খেতে পারে তাদের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ বিশাল রিলস চলছে, টুকটাক ক্যামেরা চলছে, কারণ এরা এগিয়ে এগিয়ে যাওয়া সম্প্রদায়, এরা এরা পিছিয়ে পড়া না, এরা এগিয়ে পড়া সম্প্রদায়। তো চলো আমি গাড়ি চালাচ্ছি আর এক হাতে ব্লগ বানাচ্ছিলাম, তো বাদ বাকি ব্লগ কন্টিনিউ করছে আমাদের সম্ভব।
সো গাইস, জঙ্গল কেটেছে, এখন ছেলেপুলেদের খুব অসুবিধা, দেখতেই পাচ্ছ কেউ কোথাও কিছুই করতে পারছে না।
ঠিক আছে, যা ভিডিও হচ্ছে সামনে ইউটিউবে পোস্ট করতে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কিন্তু আলোগুলো দেখো।
হ্যাঁ ভালো কথা বলছি, র ভিডিও র ফাইল।